গোলাতে রাখছে বেশি, ঘরের মধ্যে রাখছে বেশি, মোটামুটি আলু ইয়ে আছে, বেশি আছে, তার জন্য একটু দাম কম।
মানে মোটামুটি ভালোই রাখছে,
বাজার বাজার আমদানি বেশি, আমদানি।
আমদানি বেশি। আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Omar Bhai ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে আমি ওমর আছি আপনাদের সাথে। আমি কিন্তু প্রতিদিনের ন্যায় আজকেও রয়েছি ঢাকা কারওয়ান বাজার আলুর পাইকারি আড়তে। তো বর্তমানে কিন্তু আলুর সিজন শেষ হওয়ার কারণে আলুর বাজারে আসলে প্রচুর পরিমাণে প্রত্যেক দিনই দামের পরিবর্তন ঘটে। তো জিয়া মামার কাছে আজকের দাম দর সম্পর্কে আমরা আজকে জানবো। তো যারা যারা দেশ এবং দেশের বাইরে বসে নিয়মিত আমাদের ভিডিও দেখেন সকলকে শুভেচ্ছা জানাচ্ছি এবং সকলকে অনুরোধ করবো আমাদের এই পেজ কিন্তু অবশ্যই ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন এবং নিয়মিত ভিডিওগুলো শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন। আর এছাড়াও যারা যারা দেশ এবং দেশের বাহিরে বসে আমের সিজনে পরিবারকে পিওর অথেন্টিক ভেজাল কেমিক্যাল মুক্ত সরাসরি বাগান থেকে আম উপহার পাঠাতে চান, তারা অবশ্যই অবশ্যই আমার এই পেজ এবং আমার হোয়াটসঅ্যাপ নাম্বার সংগ্রহ করে রাখবেন, যেন আমের সিজন আসলেই আপনারা আপনাদের পরিবারকে আম উপহার পাঠাতে পারেন। সবাই চলুন আমরা আজকে আলুর দাম দর সম্পর্কে জেনে আসি। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে বাজারে কিন্তু আজকেও আলহামদুলিল্লাহ প্রচুর পরিমাণে আলুর আমদানি কিন্তু রয়েছে এবং প্রিমিয়াম কোয়ালিটির বগুড়ার আলু কিন্তু আজকে ঢাকা কারওয়ান বাজার রয়েছে। এদিকে দেখতে পাচ্ছেন লাল আলু এবং এদিকে দেখতে পাচ্ছেন আপনারা ডায়মন্ড আলু রয়েছে। তো আমরা রয়েছে এখন জিয়া মামার আড়তে, এটা হচ্ছে বিসমিল্লাহ বাণিজ্যালয়, ঢাকা কারওয়ান বাজার আলুর আড়তে এবং পেঁয়াজের আড়তে। তো জিয়া মামার সাথে আমরা আজকে কথা বলে দাম দরটা জানি। জিয়া মামা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম।
মামা কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম মামা।
আলহামদুলিল্লাহ।
তো মামা আপনার কাছে দেখতে পাচ্ছি অনেক আলুর কালেকশন রয়েছে, তো কোন কোন জেলার আলু আজকে আপনার কাছে রয়েছে মামা?
আলু আছে, বিক্রমপুর আছে, বগুড়া আছে, ঠাকুরগাঁও।
ঠাকুরগাঁয়ের আলু রয়েছে। আচ্ছা, তো মামা বর্তমানে আপনি কোন জেলার আলু কত করে বিক্রি করছেন? যদি আমরা সর্বপ্রথম ঠাকুরগাঁয়ের আলুর কথা জিজ্ঞাসা করি,
ঠাকুরগাঁওয়ের আলুর দামটা একটু বেশি। ঠাকুরগাঁওয়ের আলুটা হলো আপনার তেতাল্লিশ টাকা হইতে বিয়াল্লিশ টাকা।
তেতাল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা করে। কেন মামা এটা দামটা একটু বাড়তি হওয়ার কারণ কি?
ঠাকুরগাঁওয়ের আলুটা একটু ভালো আছে,
মানে খেতেও সুস্বাদু এবং সাইজ টাইজও ভালো মনে হয় সম্ভবত।
হ্যাঁ ভালো আছে।
আচ্ছা, আর বগুড়ার আলু আজকের বাজার আপনি কত করে বিক্রি করছেন?
বগুড়া আলু বিক্রি করতেছে একচল্লিশ টাকা
একচল্লিশ টাকা করে বগুড়ার আলু বিক্রি করছেন।
বিক্রি।
আর বর্তমানে তো বাজারে প্রচুর পরিমাণে মুন্সিগঞ্জের, যেটা হচ্ছে আপনার সংক্ষেপে ওই এলাকাটার নাম জানি কি, যেখান থেকে বেশি আলু আসে?
বিক্রমপুর মুন্সিগঞ্জ।
হ্যাঁ, বিক্রমপুর মুন্সিগঞ্জের আলু আজকের বাজার বর্তমানে তো বাজারে প্রচুর পরিমাণে আমদানি আছে এবং বাজারে কিন্তু এভেলেবেল রয়েছে আমরা দেখতে পাচ্ছি।
জি,
তো ভিউয়ার্স, এই যে এদিকে দেখতে পাচ্ছেন আপনারা, এগুলো হচ্ছে বিক্রমপুরের আলু মুন্সিগঞ্জের। তো মামা আজকের বাজারে এই আলুটা আপনি কত করে পার কেজি বিক্রি করছেন পাইকারি?
পাইকারি রেট হলো আটত্রিশ টাকা, উনচল্লিশ টাকা।
কি বলেন মামা, আটত্রিশ টাকা? তাহলে তো এই আলুটার দাম মোটামুটি কম আছে। এটা আটত্রিশ টাকা হওয়ার কারণ কি মামা, একটু কম হওয়ার কারণ কি?
বিক্রমপুর আলুটা আর কি এখন জমিতে গোলাতে রাখছে বেশি, ঘরের মধ্যে রাখছে বেশি, মোটামুটি আলু ইয়ে আছে, বেশি আছে, তার জন্য একটু দাম কম।
মানে মোটামুটি ভালোই রাখছে,
বাজার বাজার আমদানি বেশি, আমদানি বেশি।
আমদানি বেশি। আচ্ছা আচ্ছা, কারণ ভিউয়ার্স আপনারা জানেন যে বগুড়া এবং রংপুর সহ ভিন্ন ভিন্ন জেলার আলু কিন্তু আরো অনেক আগেই শেষ হয়ে গেছে। তো এরপরে কিন্তু শুরু হয়েছে মুন্সিগঞ্জের আলুটা। তো এই মুন্সিগঞ্জের আলু কিন্তু বর্তমানে জমি থেকে তোলা সম্ভবত শেষ হয়ে গেছে, গোলাতে অনেকে সংগ্রহ করে রেখেছে, এখন সেখান থেকে আস্তে আস্তে বাজারে কিন্তু আসতেছে। মামা, বর্তমানে কি জমিতে, মুন্সিগঞ্জের জমিতে আর আলু আছে নাকি সব উঠে গেছে?
না, জমিতে আলু নাই, ঘরে আছে, ঘরে আছে।
ঘরে আছে। আচ্ছা, তো মা অনেকে কিন্তু আগের ভিডিওতে আপনার নাম্বার চাইছে আমার কাছে, তো আপনি যদি আজকের ভিডিওতে আপনার নাম্বারটা যদি একটু বলে দিতেন তাহলে সবাই হয়তো বা আপনার কাছে যদি কোনো প্রয়োজন থাকে তাহলে আপনাকে সরাসরি ফোন করতে পারবে।
জি
তো মামা আপনি যদি একটু আপনার নাম্বারটা বলে দিতেন।
ঠিক আছে। নাম্বারটা zero one seven four three nine six seven eight five eight.
আচ্ছা, তো ভিউয়ার্স আপনারা যারা যারা মামার নাম্বার আপনারা আমার কাছ থেকে চেয়েছেন, তো একজনের অনুমতি ব্যতীত আসলে আমি নাম্বারটা দিতে পারি না, এই জন্য আমি মামার নাম্বারটা আপনাদেরকে দেইনি। সরাসরি মামার কাছে আমি আজকে প্রশ্ন করেছি, মামা বলেছে নাম্বার দিলে কোনো প্রবলেম নেই, তো আপনারা মামার সাথে যোগাযোগ করে আপনাদের যদি কোনো প্রয়োজন থাকে সেটা অবশ্যই অবশ্যই মিটিয়ে নেবেন। তো মামা, বর্তমানে বগুড়ার আলুর আমদানি বর্তমানে বাজারে কেমন রয়েছে?
বগুড়া আলু কম, বগুড়া আলু কম, বিক্রমপুরের আলু আমদানি বেশি।
কম রয়েছে না? মানে একদম একদমই শেষ দিকে যারা স্টক করে রেখেছে সেখান থেকে আস্তে আস্তে দাম বাড়ার কারণে তারা ছাড়ছে, এই তো?
হ্যাঁ আসতে ছাড়ছে, হ্যাঁ বিক্রমপুরের আলু আমদানি বেশি।
আচ্ছা, আমদানি বেশি কারণ এটা তো কিছুদিন আগেই আসলে ক্ষেত থেকে বা জমি থেকে ওঠা শুরু হয়েছিল বা এখন শেষ পর্যায়ে, আর মানুষের কাছে এভেলেবেল এই আলুটা রয়েছে।
হ্যাঁ শুরু হয়েছে। হুম আলু রস
তো না, বর্তমানে আলুর রেট কি কিছুটা কমবে বলে মনে হয় আপনার কাছে? আগের বাজার
সম্ভবত গরম তো আলু দাম কমবে।
কমবে, কারণ গত কয়েকদিন আগের বাজার থেকে কিন্তু আমরা দেখতে দেখতে পাচ্ছি যে এই যে মুন্সিগঞ্জের আলুটা, এটা কিন্তু কিছুটা দাম কমেছে। এটার দাম কমার কারণ আমার আইডিয়া থেকে বলছি, কারণ এটা নতুন উঠছে, এই জন্য এটা নষ্ট হওয়ার সম্ভাবনা আছে, কি বলেন মামা?
জি
তো নষ্ট হওয়ার সম্ভাবনার কারণে দামটা কমেছে, আর আপনি বলতেছেন আর একটু কমারও সম্ভাবনা রয়েছে। ঠিক আছে মামা, আমরা আশা করবো আর একটু দাম কমবে ইনশাআল্লাহ।
জি এখন
আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য মামা। অবশ্যই কেউ যদি ফোন করে আমি আশা করবো যে আপনি তাদেরকে হেল্প করবেন।
অবশ্যই।
ঠিক আছে মামা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আল্লাহ।
ভিউয়ার্স, আমরা এখন জানবো যে এই যে এই আলুগুলো বস্তা কেটে ওনারা কত করে বিক্রি করছেন। এটা হচ্ছে বগুড়া আলু না মামা? এটা আজকে কত করে বেচেন?
এটা বেচতেছে খুচরা ছচল্লিশ টাকা কেজি।
ভিউয়ার্স, এটা কিন্তু মামা আজকে বস্তা কেটে ছিচল্লিশ টাকা করে বিক্রি করছেন। এটা লালটা না লালটা? এটা হচ্ছে লালটা, লাইটের কারণে আসলে বোঝা যাচ্ছে না। আর এদিকে যে ডায়মন্ড সাদাটা রয়েছে মামা, এটাও কি একই দাম? ভিউয়ার্স, এই আলুটাও কিন্তু একই দামে আজকে ঢাকা কারণ বাজারে বিক্রি হচ্ছে। তো ভিউয়ার্স, যারা যারা ভিডিওটি আজকে দেখেছেন অবশ্যই জনস্বার্থে কিন্তু ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। বাজারে প্রচুর পরিমাণে আলুর আমদানি এবং দাম দরও কিন্তু অনেকটাই আগের বাজার থেকে নিয়ন্ত্রণ বলে আমি মনে করি, দুই এক টাকা হলেও কমেছে। তো অবশ্যই অবশ্যই কিন্তু আজকের ভিডিওটা শেয়ারের মাধ্যমে সকলকে দেখার সুযোগ করে দিবেন। বিশেষ করে আমরা যারা খুচরা ভোক্তা রয়েছে, আমরা যারা কিনে কিনে আলু খাই, তাদের কিন্তু ভিডিওগুলো দেখার কিন্তু প্রচুর পরিমাণে প্রয়োজন রয়েছে, কারণ বাজারে পাইকারি বাজারে আলুর দাম কমলেও কিন্তু খুচরা বাজার, খুচরা যে ব্যবসায়ীরা রয়েছে তারা কিন্তু অনেক অসাধু ব্যবসায়ী রয়েছে, দাম কমায় না। সেজন্য ভিডিওগুলো সকলেই দেখার প্রয়োজন। তো যারা যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথে নিয়মিত যুক্ত থাকবেন।